আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইফোন ফ্যাক্টরি রিসেট না দিয়ে আপনি kivabe apple id খুলবেন আইফোনে, এই ভিডিওতে দেখাবো। আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, could not connect বা could not create Apple ID, এইরকম দেখালে আপনি কিভাবে ফোনটি ফ্যাক্টরি রিসেট দিয়ে apple ID খুলবেন। এই ভিডিওটি অনেকেই দেখেছে, অনেকেই সফল হয়েছে। আর আজ এই ভিডিওতে আমি দেখাবো আইফোন ফ্যাক্টরি রিসেট না দিয়ে আপনি kivabe apple id খুলবেন যদি could not connect বা could not create Apple ID এইরকম দেখায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনি খুব সহজে আইফোনে apple ID খুলতে পারবেন যদি could not connect iCloud বা could not create Apple ID এইরকম দেখায়। তাই আপনি যদি apple ID খুলতে চান আর এই ধরনের সমস্যা থাকে, তাহলে সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, এর জন্য আপনি সেটিংস অ্যাপে ক্লিক করবেন apple ID খুলতে চাইলে। তারপর দেখুন অ্যাপেল অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করবেন, দেখুন don't have an Apple account, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর অ্যাডাল্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন, আপনি যে নামে apple ID খুলতে চান। ওকে, এখানে আমি দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিবার পরে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন আপনি। ওকে, এখানে আপনি ডেট অফ বার্থ দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে একটা ইমেল দিতে হবে, এখানে এমন একটা ইমেল দিতে হবে যে ইমেলটা আপনার ফোনে, আইফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে, যাতে কোড সংগ্রহ করা যায়। ওকে, এখানে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। ওকে, ইমেলটা দিয়ে দিবার পরে আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, এখানে দেখাবে আপনি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার জন্য। ওকে, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, কিছু সংখ্যা, @ হ্যাশ, এইভাবে একটা পাসওয়ার্ড তৈরি করে এখানে দিয়ে দিবেন, যাতে পাসওয়ার্ডটি স্ট্রং হয় এবং 8 সংখ্যার উপর হয়। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে। ওকে, শো হওয়ার পরে এখানে যদি আপনার সিমটা লাগানো থাকে তাহলে এখানে দেখাবে। ওকে, সর্বপ্রথম আপনি চেষ্টা করবেন কন্টিনিউতে দিয়ে যে হয় কিনা, সিমে কোড যায় কিনা বাংলাদেশি সিমে। ওকে, আমি কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর could not connect to iCloud এমন দেখাচ্ছে। ওকে, এমন যদি দেখায় যেভাবে আপনি apple ID খুলবেন, ওকে, এর জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, এর জন্য আপনি ওকেতে ক্লিক করবেন। যেহেতু এইভাবে হচ্ছে না, এটার আরেকটা নিয়ম রয়েছে, আমি দেখাচ্ছি। তারপর দেখুন এখানে বাংলাদেশ দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে অনেক দেশের নাম দেখাবে। ওকে, এখানে এমন একটি দেশ সিলেক্ট করতে হবে যেই দেশের ফোন নাম্বারটি আপনার কাছে রয়েছে। আপনার ফোনে লাগানো না থাকলেও চলবে, একটা নাম্বার আপনার মুখস্থ থাকতে হবে। ওকে, আমার ধরুন ছোট ভাই, আমার ছোট ভাই দুবাই রয়েছে, ইউনাইটেড আরব আমিরাত, এই নামটা এখানে দিয়ে দিচ্ছি। একটা ফোন নাম্বার আমার মুখস্থ আছে। ওকে, বা আপনার আত্মীয় স্বজনের নেবেন, এটা শুধু সিম্পল এখানে দিয়ে দেওয়ার জন্য। ওকে, এখানে আপনার বাংলাদেশি নাম্বারটা ডিলিট করে দিবেন। ওকে, এখানে যে দেশের নাম দিচ্ছেন এই দেশের একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিতে হবে। যেমন আমি দুবাইয়ের দিয়ে দিচ্ছি। ওকে, এখানে নাম্বারটি দিয়ে দিবার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে বলবে যে এই নাম্বারে একটা কোড গেছে, কোডটা সংগ্রহ করার জন্য। যেহেতু এই নাম্বারটি আমাদের কাছে নেই, সেহেতু কোড সংগ্রহ করা সম্ভব না। এই কারণে দেখুন did not receive a code, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভেরিফাই লেটার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ভেরিফাই লেটারে ক্লিক করার পরে আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার অ্যাপল আইডি খোলা হয়ে যাবে। ওকে, তারপরে এগ্রিতে ক্লিক করবেন। ওকে, এগ্রিতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, তখন ওপেন হবে অ্যাপল আইডি। ওকে, তারপরে বাকি কাজ কি করতে হবে সেটা আমি বলে দিব, এর জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে আপনার দেখতে হবে। ওকে, তারপরে একটু পাসকোড দিয়ে দিতে হবে। ওকে, পাসকোড দিয়ে দিবার পরে আরো একটু অপেক্ষা করবেন, তখন আপনার সামনে একটা স্ক্রিন শো হবে, অ্যাপল আইডি খোলা হয়ে যাবে আপনার। ওকে, তারপরে এখানে দেখাবে, তারপরে একটু লোডিং নেবে। এখানে দেখবেন ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ক্লিক করতে হবে এবং এখানে যে ইমেলটা আপনি দিবেন সেটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে বা টাচ ফোনে থাকতে হবে। তারপর সেন্ড কোড এখানে ক্লিক করবেন, করার পর আপনার জিমেল অ্যাপে একটা কোড গেছে ইমেলে, এই কোডটা আপনার সংগ্রহ করতে হবে। আমার এই ইমেলটা একটা অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে। ওকে, আমি কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, কোডটা দিয়ে দেওয়ার পর আপনার ইমেল ভেরিফাই হয়ে যাবে, এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবেন। ওকে, এখন যে কাজটা করবে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখুন, যেহেতু ইমেল ভেরিফাই করছে, এখন আমাদের ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। এর জন্য সাইন ইন সিকিউরিটি এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন, এখানে দেখুন নিচে দেওয়া আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে আপনার ক্লিক করতে হবে। ওকে, এখানে আপনি ক্লিক করবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করার পরে অথেন্টিকেশনে ক্লিক করার পরে দেখুন এখানে বিদেশি নাম্বারটা দেখাবে। তখন আপনি কি করবেন, add a trusted phone number, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার ফোনের পাসকোড লক দিয়ে দিবেন। ওকে, লকটা দিয়ে দিবেন। লকটা দিয়ে দেওয়ার পরে এখানে বাংলাদেশি সিমটা যদি আপনার ফোনে লাগানো থাকে অটোমেটিক এখানে নাম্বারটি আসবে, আর না আসলে টাইপ করবেন অন্য ফোনে সিম থাকলে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন।
ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর আগে কোড যেত না, এখন কিন্তু কোড আসবে ইনশাল্লাহ 100%। একটু অপেক্ষা করবেন, অটোমেটিক কোডটা নিয়ে নিবে। আর অন্য ফোনে সিম থাকলে আপনি চেক করবেন, মেসেজে গিয়ে দেখবেন। আর আইফোনে থাকলেও অনেক সময় কোড না আসলে মেসেজে চেক করবেন। ওকে, সিম লাগানো থাকলে অটোমেটিক নিয়ে নেই, এর জন্য ওকে নিয়ে নিছে। ওকে, তারপরে দেখবেন ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেছে। আবার আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে আমরা কি করব, বিদেশি নাম্বারটা ডিলিট করে দিব। এই নাম্বারের উপর ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে রিমুভ ফ্রম অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক, আবার রিমুভে ক্লিক করব। ওকে, এখন আমাদের চিন্তা মুক্ত বাংলাদেশি নাম্বার এখানে রয়েছে। অ্যাপল আইডি সাইন আউট করার পরে কিন্তু আবার কিন্তু লগ ইন করতে পারবো কোড নিয়ে। আবার টু ফ্যাক্টরে যাব, যার পর দেখবো শুধু বাংলাদেশি নাম্বারটি ট্রাস্টেড সেটিংসে দেওয়া। এখন আমরা ব্যাক করব। ওকে, এখন আরো একটি কাজ রয়েছে। দেখুন, চাইলে আপনি মিডিয়াতে ক্লিক করে এই কাজটি করতে পারেন, অ্যাড্রেস ভেরিফাই। আর যদি চান যে না এখানে করবেন না, আপনি অ্যাপসে ক্লিক করবেন। ওকে, অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। কোনাতে দেখুন প্রোফাইল দেওয়া আছে, অ্যাপল আইডি খোলার পর একটা প্রোফাইলে ক্লিক করবেন কোনাতে। তারপর আপনার নামের উপর ক্লিক করবেন, ইমেলের নামের উপর ক্লিক করবেন। ওকে, আমি করলাম, করে দিলাম। ওকে, করার পর আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে কান্ট্রি অর রিজন। ওকে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে অনেক দেশের নাম দেখাতে পারে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে অনেক দেশের নাম আসবে। ওকে, কোন দেশে অ্যাড্রেস বসাতে চান সেটা দেখাবে। আমি এখানে ইউনাইটেড কিংডম দিয়ে দিব, কারণ এটি দিলে আপনি ইমো সহ অনেক অ্যাপস ইনস্টল করতে পারবেন। ওকে, ইউনাইটেড কিংডম দিলাম, তারপর কন্টিনিউতে ক্লিক করব। ওকে, কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর এগ্রিতে ক্লিক করবেন। ওকে, তখন আপনার সামনে এরকম একটা স্ক্রিন আসবে। এখানে দেখুন নান রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে স্টেট লন্ডন দিবেন, অপশনাল বাদ। ওকে, এখানে আমি লন্ডন দিয়ে দিচ্ছি। ওকে, আবার দেখুন এখানে পোস্ট কোড দিবেন EC1A সব বড় হাতের, আবার 1HQ। ওকে, তারপর টাউন দিবেন লন্ডন। ওকে, লন্ডন দিয়ে দিচ্ছি। ওকে, লন্ডন দিয়ে দেওয়ার পরে কান্ট্রি দিবেন ইউনাইটেড কিংডম। ওকে, এখানে আমি ইউনাইটেড কিংডম দিয়ে দিচ্ছি। ওকে, কিংডম দিয়ে দিবার পরে এখানে ফোনে দিবেন, সর্বপ্রথম দিবেন কান্ট্রি কোড 442, তারপর এখানে 8টা 5 দিয়ে দিবেন। এই নাম্বারটা কোনো কাজের না। ওকে, আর এই নাম্বারটা কোনো কারণ না। ওকে, এখানে সিম্পল একটা নাম্বার দিয়ে দিবেন। ওকে, নাম্বার দিয়ে দিবার পরে সবকিছু দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা, তারপর আপনি ডানে ক্লিক করবেন। ওকে, ডানে ক্লিক করার পরে ইনশাল্লাহ আমাদের অ্যাপল আইডি খোলা হয়ে গেছে। এখানে দেখুন নামটা পরিবর্তন হবে, ইউনাইটেড কিংডম আসবে, এর মানে আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা ডানে ক্লিক করে ব্যাক করব। এখন ইচ্ছা করলে আমরা যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবো। এখন ধরুন যে কোনো একটা অ্যাপস ইনস্টল করব, ধরুন এখানে সার্চ বারে গেলাম, এখানে টাইপ করব টেলিগ্রাম, বা যে কোনো একটা অ্যাপস আপনি চাইলে ইনস্টল করে চেক করবেন। ওকে, টেলিগ্রাম আসলো। এখানে দেখুন গেটে ক্লিক করব। গেটে ক্লিক করার পরে আমাদেরকে বলবে যে এই অ্যাপটা ইনস্টল করতে চাইলে অ্যাপল আইডির পাসওয়ার্ড দিয়ে দেওয়ার জন্য। এখানে আমরা অ্যাপল আইডির পাসওয়ার্ড, ওকে, এখানে আমি অ্যাপল আইডির পাসওয়ার্ড দিয়ে, ওকে, অ্যাপল আইডির পাসওয়ার্ড দিয়ে দিবার পর সাইন ইন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখবেন আপনার এই যে কোনো অ্যাপস ইনস্টল হওয়া শুরু হয়েছে। ওকে, একটু অপেক্ষা করবেন, দেখবেন অ্যাপটা ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। ওকে, এখানে যে কোনো একটা দিয়ে দিবেন, এতে সমস্যা নেই। ওকে, দিয়ে দিবার পরে আপনি কি করবেন, ওকে দেখুন যখন অ্যাপস ইনস্টল হবে এইভাবে দেখাবে। এখন আমরা হোম স্ক্রিনে যদি যাই গিয়ে দেখব টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল হচ্ছে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, আপনার আইফোনটি যদি বাইপাস করা না হয়, ইনশাল্লাহ আপনি এইভাবে অ্যাপল আইডি খুলতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।